আসসালামু আলাইকুম। আপনার কাছে কি চার দিন সময় হবে? যে চার দিন সময়ের মধ্যে আপনি চাইলে আপনার বেকারত্বকে দূর করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলছিলাম সুন্নাহ স্কিল একাডেমির ব্যাপারে, যেখানে আপনি মাত্র চার দিন সময় ব্যয় করে শিখতে পারবেন রাবার, অ্যাম্বুশ ইত্যাদি আরো বাইশ রকমের প্রিন্টিং, যে প্রিন্টগুলোকে কিন্তু খুব সহজেই আপনি চাইলে মগ, টি শার্ট এবং শাড়ি, পাঞ্জাবিতে প্লেস করতে পারবেন, যার বর্তমানে মার্কেটে কিন্তু বেশ চাহিদা রয়েছে। তাই আপনি যদি কখনো ভাবছেন যে আপনি একজন উদ্যোক্তা হবেন বা একজন সফল ব্যবসায়ী হওয়ার আগ্রহ নিয়ে থাকেন, তাহলে সুন্নাহ স্কিল একাডেমির এই কোর্সটি বা এই প্রোগ্রামটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ব্যবসা করতে গিয়ে পদে পদে কিন্তু আপনাকে অনেক হোঁচট খেতে হতে পারে। যদি সঠিক স্ট্র্যাটেজি আর গাইডলাইন আপনার জানা থাকে, তাহলে কিন্তু সেই বিপদগুলোকে আপনি আগে থেকেই এড়িয়ে নিতে পারেন। Sunnah Skill Academy তাদের দীর্ঘদিন অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করবে, মার্কেটে কিভাবে আপনি প্রোডাক্ট সোর্স করবেন এবং মার্কেটে আপনার বিজনেসকে কিভাবে দাঁড় করাবেন, তার সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আপনার সুন্নাহ স্কিল একাডেমির কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এতগুলো সুবিধা থাকার পরেও কেন মানুষ সুন্নাহ স্কিল একাডেমিতে আসবে না, আপনি বলুন তো?